গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা করে যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে আজকের গল্প গৃহবধূ লিখেছেন অনিন্দিতা কি গো আর কতক্ষণ আমি কি না খেয়ে অফিস যাব চিৎকার করে উঠলো সুজয় দিচ্ছি গো দিচ্ছি দৌড়ে ভাতের থালা টেবিলে সাজিয়ে দেয় দিয়া এমন ভালো কাতলা মাছটা ভাজা করলে একটু মাখো মাখো সর্ষে পোস্ত কাতলা করতে পারলে না বলি সারাদিন পরোটা কি মেয়ে অমৃতা চেয়ে চেয়ে উঠল কি গো মা স্কুলের ইউনিফর্মটা ভালো করে আয়রন করি কেন আজ আমার হ্যাপি আর্লি রে যাই তোমাকে দিয়ে কি কিছুই হয় না মুখটা নিচু করে দিয়া বলল দাঁড়া আমি এখনই আয়রন করে দিচ্ছি ছেলে পার্থ চেঁচিয়ে বলল আমার টিফিন কোথায় মা দিয়া পরিমরি করে টিফিন বক্সটা নিয়ে আসতেই বক্স খুলে ছেলে বেজার মুখে বলে উঠলো আবার জ্যাম পাউরুটি বললাম যে এক চা উপরে দিতে তানিয়ার মা চাকরি করে তাও প্রতিদিন নতুন নতুন টিফিন করে দেয় তুমি তো সারাদিন বাড়িতেই থাকো তাও টিফিনে এক চাও করতে পারো না সারাদিন করোটা কি শুনি বেরোনোর সময় সুজয় বলে গেল এবার সারাদিন এসিতে বসে নিশ্চিন্তে ফেসবুক করো ওটাই তো তোমার কাজ এসি চালিয়ে বাড়িতে বসে আরাম করে টিভি দেখ বন্ধুদের সঙ্গে পিএনপিসি করা রোজ তো আর ব্যাগ ঝুলিয়ে অফিস যেতে হয় না সারাদিন কোনো কাজ নেই তাও বরের পছন্দ মতো খাবারটুকু বানিয়ে দিতে পারে সুজয় বেরিয়ে যেতেই শ্বশুর চিৎকার করে বললেন বৌমা চাটা কি আজ পাবো নাকি এবার বেলার চাটা খেতে পাড়ার দোকানে যেতে হবে না না বাবা তা কেন আমি এক্ষুনি আসছি এক হাতে কপালে ঘাম মুছতে মুছতে চা নিয়ে ঘরে দুটো দিয়া গরম চা তাড়াহুড়ো করে ঢালতে গিয়ে হাতে পড়ে গেছে যন্ত্রণায় মুখ বিকৃত শ্বশুর চেয়েও দেখলেন না উলকে বিরক্ত মুখে বললেন চাটা দিতেও এত দেরি করো বৌমা সারাদিন যে কি করো ভেবেই পাই না বৌমা বাতের ব্যথার তেলটা কি মালিশ করে দেবে নাকি আমাকে নিজেকেই করতে হবে শাশুড়ির গলা উচ্চ গ্রামে এক্ষুনি যাচ্ছি মা শ্বশুরের এটো কাপ তুলে শাশুড়ির ঘরে দৌড়লো দিয়া শাশুড়ি টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত ওর পোড়া হাতে মরম লাগানোর কথা ভুলে দিয়া শাশুড়ির পায়ের কাছে বসে তেল মালিশ করতে সবার খাওয়া দাওয়া শেষ বিয়া বেশি নেই বাসন মাঝে কলিং দিন বেজে পার্থ বাড়ি ছিল ছেলে স্কুল থেকে ফিরে খাবে ভেবে বিয়া কাজের ফাঁকে এক চাও বানিয়ে ছেলে চাউমিনটা হাতে নিয়ে গম্ভীর মুখে ঘরে চলে গেল বিয়া শুনতে পেল বয়স পড়া ছেলে মোবাইলে কোন বন্ধুকে বলছে টিফিনে মাকে চাউমিন বানিয়ে দিতে বললাম তখন মুরদ নেই এখন এক চাউমিন বানিয়ে খাওয়াতে এসেছে সারাদিন বাড়িতে বসে এসি চালিয়ে সিরিয়াল দিল কাজ করার ইচ্ছে আছে বিয়ার চোখ দুটো জলে ভরে অমৃতা গম্ভীর মুখে বাড়ি ফিরল সঙ্গে সুজয় মেয়ের মুখ দেখেই দিয়া বুঝেছিল কিছু একটা অঘটন ঘটেছে ঘরের দরজা বন্ধ করে বোমার মতো ফেটে পড়ল সুজয় সারাদিন এসিতে আরাম করে বসে টিভি না দেখে মেয়েটাকে একটু পড়াতে তো পারো আমার না হয় অফিসে যেতে হয় টাকা কামাতে তোমার তো আর সেসবে বানাই নেই আজ অমৃতার প্রিন্সিপাল স্কুলে দেখে আমায় আচ্ছা করে ঝাড়লেন অন্তত যদি ভালো করে ইংলিশটাও বলতে পারতে মাকে কত করে বলেছিলাম চাকরিওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করব না মা তাও তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিল খুব গম্ভীর পরিবেশে রাতে খাওয়া দাওয়া শেষ হলো সবাই ঠাড়ে ঠুড়ে দিয়াকে বুঝিয়ে দিল এ বাড়িতে অশুভ আরামই করে কোনো কাজ করে না গভীর রাত বাকি সবাই ঘুমিয়ে পড়েছে একা কি জেগে বসে আছে দিয়া বিয়ের পর থেকে ধীরে ধীরে দিয়ার থাকা সলতের মতন ও একা পুড়েছে আজ সলতের বুকটাও জ্বলে গেছে এবার নিভে যাওয়ার পর একটা ছোট্ট ট্রালিতে নিজের জিনিসগুলো গুছিয়ে দিল দিয়া একটা চিরকুট দেখলো যোগ্য গৃহবধূ হওয়ার উপযুক্ত হতে না তাই চললাম বরাবরের মতো ধীরে ধীরে দরজা খুলে নিজের হাতে সাজানো সংসারের একবার তাকালে দিয়া তারপর হারিয়ে গেল রাতের অন্ধকারে আজ সকালে সুজয়কে কেউ ডেকে দেয়নি সুজয় ঘুম চোখে পাশে রাখা মোবাইলটা দেখে চমকে গেল আটটা বাজে দিয়া তো ওকে রোজ ডেকে দেয় দিয়া কোথায় তুমি আমায় ডেকে দাওনি কেন সুজয় বেজায় জোরে চিঁচিয়ে কিন্তু কেউ সারা দিল না পুজোর ঘর থেকে রেবা দেবীও বৌমা বৌমা বলে চাচাচ্ছি ওনার পুজোর ফুল কেন তুলে রাখা হয় অঘরবাবুও ঘর থেকে চাচাচ্ছেন বলি বৌমা আজকে চাটা পাবো না নাকি ওদিকে পার্থ আর অমৃতার মধ্যে লড়াই বেঁধে গেছে ওরা নাকি কিছুই খুঁজে পাচ্ছি না কয়েক মুহূর্তের মধ্যে পরিবারের সমস্ত সদস্যরা বসার ঘরে জড়ো হয়ে গেল এত সকালে কোথায় গেল দিয়া সুজয় পরিমরি করে নিজেদের বেডরুমের দিকে বেড বেডসাইড টেবিলে একটা চিরকুট রাখা খুলে দেখেই মাথা ঘুরে গেল সুজয় ও কাঁদো কাঁদো মুখে বসার ঘরে এসে বলল আমাদের সবাইকার অত্যাচারে দিয়া বাড়ি ছেড়ে বরাবরের মত চলে গেছে রেবাদেবী একটা আত্মনাথ করে সোফায় বসে পড়লেন আমার তো বয়স হয়েছে রে বাবু ঘরের এত কাজ কে অমৃতা ও পার্থ অবাক গলায় বলল কি মা চলে গেছে আর ফিরবে না ওদের চোখে জল শুধু আগত স্বরে বললেন কোথায় আর যাবে দুদিন গড়াতে না গড়াতেই ঠিক ফিরে আসব কিন্তু অঘরবাবুর ধারণাকে মস করে দিয়ে বিয়ার ফিরলেন পুলিশ থানা হাসপাতাল মল কোথাও খোঁজ পাওয়া যায় না সংসারের কারণ মুখে হাসি তিনটে কাজের লোক রেখেও ঘরে সব কাজ সামাল দিতে পারেন গৃহবধূরা ঘরে বসে থাকে না চব্বিশ ঘন্টাই তাদের ডিউটি আওয়াজ তারা একধারে শেফ প্লাম্বার টিচার নার্স ডাক্তার নেস হিসাবরক্ষক আরো আরও অনেক কিছু আর এই জন্য কেউ করে তাদের কিচ্ছু না শুধু একটুখানি ভালোবাসার তারা এসব দায়িত্ব মুখে খুব ইচ্ছে করে বিয়াকে খুঁজে পেলে ওর কাছে গিয়ে আগের সমস্ত অপরাধের জন্য ক্ষমা চাই কিন্তু এই সুযোগ সুজয় পাবে কি